এবার থেকে জমি বা বাড়ির দলিলের কপি শুধুমাত্র অনলাইনেই পাবে। অর্থাৎ আগে জমি বা বাড়ির দলিলের সার্টিফাইড কপি অফলাইনে পাওয়া যেত, কিন্তু সেই নিয়ম পরিবর্তন করা হয়েছে। শুধুমাত্র অনলাইনেই জমি বা বাড়ির দলিলের সার্টিফাইড কপি এবার বের হবে, তারই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্য অন্যের মুখাপেক্ষি হয়ে থাকার দিন শেষ, হাতে হাতে আর নয়, এখন থেকেই শুধুই অনলাইনে মিলবে এই সংক্রান্ত সার্টিফাইড কপি। পর্চা সংক্রান্ত কাজ থেকে পুরো এলাকায় মিউটেশন, বিদ্যুৎ মিটারের নাম বদল থেকে নানাবিধ কাজ, ঠিকানার প্রমাণ, সর্বত্রই প্রয়োজন পড়ে দলিল সার্টিফাইড কপির। এমন একটি নথি তুলতে সরকার খরচ মাত্র 100 থেকে 150 টাকা। অথচ এক শ্রেণীর অসাধু চক্র এই জন্যই সাধারণ মানুষের থেকে হাজার হাজার টাকা গুনে নেয়, কেউ 2000, কেউ আর 5000। আমজনতাকে এই হয়রানির হাত থেকে রেহাই দিতে রাজ্য সরকারের সিদ্ধান্ত নিয়েছে, হাতে হাতে বা অফলাইনে দলিলের সার্টিফাইড কপি আর দেওয়া হবে না। এবার থেকে শুধুমাত্র রাজ্যে চালু করা অনলাইন ব্যবস্থার মাধ্যমেই সার্টিফাইড কপি পাবেন জমির বাড়ির মালিকরা। জমি বাড়ি রেজিস্ট্রেশন সংক্রান্ত বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো সম্পত্তি একাধিক ব্যক্তির নামে থাকলে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিরা নিজেদের কাছে একটি করে সার্টিফাইড কপি রেখে দেন। আবার ব্যাংক মর্গেজের ক্ষেত্রে কপি তুলে রাখতে হয়। সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ কত? আবেদন সহ কোর্ট ফি লাগে 10 টাকার, নন জুডিশিয়াল স্ট্যাম্প বাবদ 10 টাকা, সার্চিং ফি 2 টাকা এবং ইন্সপেকশন ফি 2 টাকা এবং প্রতি পাতা কপি করার জন্য 7.5 টাকা। অর্থাৎ একটি সার্টিফাইড কপি তুলতে লাগার কথা 150 থেকে 200 টাকা, সেখানে হাজার হাজার টাকা আবেদনকারীকে থেকে চাওয়ার অভিযোগ উঠে। এবার আর এমন হয়রানির শিকার হতে হবে না রাজ্যবাসীকে, কারণ 1985 থেকে 2000 সাল পর্যন্ত 3 কোটি দলিলের ডিজিটাইজেশন ও তার যাচাই সেরে তা নির্দিষ্ট পোর্টালে তোলার কাজ শেষ হয়েছে অর্থ দপ্তরের অধীনস্থ ডাইরেক্টর অফ রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটি। তারপরই দুটি পদক্ষেপ নেওয়া হয়েছে। অনলাইনে সার্টিফাইড কপি ডাউনলোড বাধ্যতামূলক করা হলো। একান্তই যদি কোনো নথি অনলাইনে পাওয়া না যায় তবে রেজিস্ট্রি অফিসে গিয়ে তোলার অনুমতি দেওয়া হবে। 2007 থেকে এখন পর্যন্ত যত জমি বাড়ির রেজিস্ট্রেশন হয়েছে তার সার্টিফাইড কপি এতদিন অনলাইনে পাওয়া যেত। এখন থেকে 1985 পর্যন্ত রেজিস্ট্রি হওয়ার সমস্ত দলিল সার্টিফাইড কপি মিলবে অনলাইনে। বর্তমানে 1965 সাল পর্যন্ত দলিল রেজিস্ট্রেশনের কাজ চলছে, ধাপে ধাপে সেগুলি অনলাইনে মিলবে। অর্থাৎ এতদিন 2007 সালের পর থেকে যে সমস্ত দলিল ছিল সে সমস্ত দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকে বের করা যেত, কিন্তু সেটি 1985 সালের থেকে সমস্ত দলিলগুলি ডিজিটাইজেশন করে দেওয়া হয়েছে, সেটি আপনারা অনলাইনে সার্টিফাইড কপি পেয়ে যাবেন। অর্থাৎ 1985 সালের পর থেকে যে সমস্ত দলিল আছে সমস্ত দলিলের সার্টিফাইড কপি অনলাইনে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আর অফলাইনে বা হাতে হাতে সার্টিফাইড কপি অফিস থেকে দেওয়া হবে না এবং শুধুমাত্র 150 থেকে 200 টাকা খরচ করে আপনারা অনলাইনের মাধ্যমে সার্টিফাইড কপি বের করতে পারবেন। এবং ভবিষ্যতে 1965 সালের পর থেকেও সমস্ত দলিল ডিজিটাইজেশনের কাজ চলছে, সেটাও আপনারা সার্টিফাইড কপি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের পুরাতন দলিল যদি হারিয়ে গিয়ে থাকে, নষ্ট হয়ে গিয়ে থাকে বা না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা অনলাইনের মাধ্যমে সার্টিফাইড কপি বের করতে পারবেন শুধুমাত্র 150 টাকা বা 200 টাকা খরচ করে। যদি আপনাদের কাছে দলিল নাম্বার বা did number থেকে থাকে তাহলে আপনারা সরাসরি ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের কাছে দলিল নাম্বার বা did number না থেকে থাকলে wbregistration.gov.in এই পোর্টাল থেকে সার্চিং করে আপনারা ডিড নাম্বারটা বের করে নিতে পারবেন এবং did number বের করার পর আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে সার্টিফাইড কপি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তো পরবর্তী সময় আমি আপনাদের দেখাবো ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে মাধ্যমে কিভাবে আপনারা অনলাইনে সার্টিফাইড কপি অ্যাপ্লাই করবেন এবং ডাউনলোড করবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।